আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Enjoy Your Life, সুখময় জীবন উপভোগ করুন। এখন আমরা আলোচনা করব লেখকের কথা। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক, যিনি এক ও অভিন্ন, তার কোনো অংশীদার নেই। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার পরিজন এবং পূর্ত পবিত্র সেই সমস্ত সৎকর্মশীল ব্যক্তিবর্গের উপর যারা তার নীতি ও আদর্শের যথাযথ অনুসারী। আমার বয়স ছিল 16, তখন ডেল কার্নেগির চমৎকার একটি বই আমার হাতে আসে। এই বইটি আমি বারবার পড়েছি। এই বইটিতে বেশ কিছু বোঝার বিষয় আছে। লেখক প্রতি মাসে অত্যন্ত একবার হলেও বইটি পড়ার পরামর্শ দিয়েছেন। আমি সেইভাবে বইটি পড়তে থাকি। এভাবে আমি মানুষের সাথে চারিত্রিক ব্যবহার এবং লিখিত কলাকৌশল অল্প অল্প করে অনুশীলন করতে থাকি। তখন আশ্চর্যজনক ফলাফল উপলব্ধি করতে পেরেছি। এরপর জানতে পারি ডেল কার্নেগি প্রথমে মানুষের সাথে আচার ব্যবহার এক কৌশল লিখেছেন। এরপর তার উদ্দেশ্যে প্রয়োগবহুল উদাহরণ পেশ করেছেন। রুজভেল্ট, লিঙ্কন, জোসেফ এর মতো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গের জীবনে ঘটে যাওয়া সেই বিষয়। উক্ত প্রসঙ্গে কিছু ঐতিহাসিক বিষয় তুলে ধরতে চাই। আমি ভীষণভাবে চিন্তা করে দেখলাম, লেখক শুধু পার্থিব সুখ শান্তি অর্জনের কথাই লিখেছেন। তিনি যদি ইসলাম সম্পর্কে জানতেন তাহলে ইসলামী আখলাক সম্পর্কে লিখতেন, তাহলে তিনি উভয় জগতে সুখ শান্তি সমৃদ্ধি অর্জন করতে পারতেন। তাছাড়া মানুষের সাথে আচার ব্যবহারের এই যোগ্যতাকে তিনি যদি ইবাদতে রূপান্তর করতেন তা না ভালোই হতো। এর প্রকৃত কারণ কেবলমাত্র ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করবে। কিছুদিন পর হঠাৎ জানতে পারলাম ডেল কার্নেগি আত্মহত্যা করেছেন। আফসোসের সাথে বলতে হচ্ছে, বইটুকু এত সুন্দর হওয়া সত্ত্বেও তা লেখকের কোনো উপকারে আসেনি। আপনি লক্ষ্য করে দেখুন, আমাদের গৌরবময় জীবনের ইতিহাসের সেই দিকগুলো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, সাহাবায়ে কেরামগণ ও অন্যান্য মুসলিমদের জীবনে সামাজিক আখলাকের দিকে আরও কত যে আদর্শ রয়েছে যা আমাদের অনুকরণ অনুসরণের জন্য অনেক বেশি উপযোগী। সেই সময় হতে আমি এ বিষয় সম্পর্কে লেখালেখি শুরু করি।
এই বইটি মাস বা এক বছরের পরিশ্রমের ফল নয়, বরং এটি হচ্ছে দীর্ঘ ২০ বছরের অধ্যয়ন ও পর্যবেক্ষণের সারনির্যাস, গবেষণা ও অভিজ্ঞতার আলোকে লেখা। মহান আল্লাহ তাআলা আমাকে এ পর্যন্ত ৫০টিরও অধিক বই প্রণয়নের সুযোগ দিয়েছেন। দুই একটি বইয়ের ২০ লক্ষাধিক কপি শেষ হয়ে গেছে। আমার সবথেকে প্রিয় মূল্যবান গ্রন্থ। এছাড়া আমার কাছে মনে হয় এই বইটি সবথেকে বেশি উপকারী ও জ্ঞান সমৃদ্ধ। আমি আন্তরিকভাবে চেষ্টা করেছি সকল শব্দচয়ন হৃদয়ে হৃদয়ে দিয়ে লিখতে, যাতে করে পাঠক হৃদয়ে যেন এর মর্ম গভীরভাবে রেখাপাত করে। সেই চেষ্টাটাই আমি করেছি। তখন আমি অনেক আনন্দিত হতে পারব যদি কোনো পাঠক এই পাঠিকা এই বই হতে বিশ্ব এর অনুশীলন করে এবং সকল দিক নির্দেশনা ও শিক্ষা ব্যক্তি জীবনে অন্যকে অনেক বেশি উৎসাহিত করে তোলে ও অর্জিত অভিজ্ঞতা বাস্তবায়ন করে। আমার দৃঢ় বিশ্বাস সত্যিকার অর্থেই তিনি তার জীবনকে বুঝতে পারবেন। আমি স্মরণ করি সেই মহান আল্লাহর শানে, যার নিকট ও আকুতি ও দোয়া তিনি যেন আমাকে এবং সকলকে আমার এই লেখাগুলো থেকে বাস্তব জীবনে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমার এই খেদমতকে কবুল করেন। আমিন। শাইখ ডক্টর আব্দুল রহমান আরিফী, প্রফেসর, আকীদা ও দ্বীন বিভাগ, King Saud University, Riyadh, Saudi Arab. www.arifi@yahoo.com। Phone number 00966505845 140। লক্ষণীয় মনে রাখতে হবে, বইটি পড়ে শেষ করতে হবে এমন যাতে না হয়, বরং উদ্দেশ্য হলো এর থেকে উপকৃত হওয়া। বইটির সূচিপত্র, এরা উপকার বঞ্চিত থাকবে। এই বই থেকে আমরা কি জানতে পারবো, মানে কি আমরা সূচিপত্রটা এভাবে আলোচনা করা হয়েছে, আমরা কি কি জানতে পারবো এই বই থেকে। বহুমুখী আচরণ অর্জন করব কেন? পর্যায়ক্রমে নিজেকে এগিয়ে নিন। স্বাভাবিক পরিবর্তন করা কঠিন, সাধনা করলেই তা সম্ভব। আপনি হন একটু ব্যতিক্রমী। আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? দক্ষতাকে কাজে রূপান্তর করুন। গরিব দুঃখীদের সাথে আপনার আচরণ কেমন হবে? নারীদের সাথে আপনার আচরণ কেমন হবে? ছোটদের সাথে আপনার আচরণ কেমন হবে? অধীনস্থদের সাথে আপনার আচরণ কেমন হবে? বিরোধীদের ক্ষেত্রে আপনার আচরণ কেমন হবে? পশু পাখিদের ক্ষেত্রে আপনার আচরণ কেমন হবে?
মন জয়ের শতপন্থা। নিয়ত বিশুদ্ধ করুন, কাজ করুন আল্লাহর সন্তুষ্টির জন্য। সর্বময় ব্যক্তি বুঝে আচরণ করুন, ব্যক্তি বুঝে কথা বলুন। প্রথম দেখাতে কোমল হন। মানব প্রকৃতি যেন খনিজ দ্রব্য, মুয়াবিয়া সুতা দর্শন। মন জয়ের চমৎকার চাবিকাঠি। এরকম অনেক বিষয় নিয়ে আলোচনা করেছে, আমরা সামনে বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এখানেই সমাপ্তি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।